আসসালামু আলাইকুম everyone, welcome back my new video. তো সবাই কেমন আছেন? তো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো হঠাৎ করেই দুপুরবেলা দেখছি আম্মু চলে এসেছে এক কেজি গরুর মাংস নিয়ে আর বলছে সুখবর সুখবর। আমি বললাম কি সুখবর, আর হঠাৎ করে গরুর মাংস আনলে? বললো যে গরুর মাংস নাকি দাম কমেছে। গরুর মাংস কিন্তু কিছুদিন আগে অনেক দাম বেড়েছিল, যেটা আসলেই মধ্যবিত্তদের জন্য এবং যারা গরিব আছে তাদের জন্য খাওয়াটা একদমই পসিবল ছিল না। আটশো টাকা, অনেক জায়গা আবার আটশো পঞ্চাশ টাকা করে কেজি ছিল। তো আম্মু নাকি বলছে ছয়শো টাকা করে গরু গোস বিক্রি করছিল। তো যাই হোক ভালোই। তো আমাদের পিঙ্কি পঙ্কির কিন্তু একেবারেই খাবার শেষ হয়ে গিয়েছিল, বেচারা কিচিরমিচির শুরু করে দিয়েছিল। তাই আম্মু ওদের জন্য খাবার নিয়ে আসলো আর মিঠুর জন্য এক্সট্রা খাবার নিয়ে আসলো। আর মিঠু মহারাজা তো এই যে এখানে বসে প্রচুর চিল্লাপাল্লা করছিল। আর এই যে গরুর মাংসগুলো ছয়শো টাকা কেজি ঠিকই, কিন্তু প্রচুর পরিমাণে হাড্ডি দিয়ে দিয়েছে। আম্মু আসার পরে মাংসগুলো দেখে পরে হাতিয়ে বুঝলো যে আসলে প্রচুর চর্বি এবং হাড্ডি দিয়ে দিয়েছে, এই জন্যই হয়তো ছয়শো টাকা কেজি। তো যাই হোক এনে ফেলেছে, এখন কি আর করার। এখানে আম্মু এই যে রান্না বসিয়ে দিচ্ছে, ভালো করে আগে মাংসগুলো ধুয়ে নিচ্ছে। আর এই কয়দিন কিন্তু প্রচুর গরম পড়েছে, মানে চুলার পাশে থাকাই যাচ্ছে না। আর মেইনলি এই গরুর মাংস হঠাৎ করে আনার কারণই হচ্ছে রাফি। তো সেদিন রাফি বলছিল হঠাৎ করে খিচুড়ি খাবে, আর আমাদের রাফি পাগলার কিন্তু খিচুড়ি জিনিসটা সব কিছুর চেয়ে অনেক পছন্দ, ও বিরিয়ানির চেয়েও খিচুড়িটা বেশি পছন্দ করে। তো মায়ের মন। তো এই তো আম্মু এখানে অল্প কিছু চাল এবং ডাল ধুয়ে নিল শুধু রাফির জন্য আর আমার জন্য খিচুড়ি রান্না করবে। তো আজকে বাসায় সেরকম কেউ নেই, তো এই তো প্রথমেই গরুর মাংসটি রান্নার জন্য বসিয়ে দিল আম্মু। আর রাফি কিন্তু পড়তে গিয়েছে এই সময়, পড়া থেকে এসে রাফি দেখবে যে ওর জন্য খিচুড়ি রান্না হয়েছে এবং রাফি কিন্তু খুবই সারপ্রাইজ ছিল। আর রাফির কিন্তু খিচুড়ি জিনিসটা খুবই পছন্দ। তো এই তো এখানে এই যে হলুদ মরিচ, দারচিনি, এলাচি, জিরা, তেল, লবণ দিয়ে আম্মু ভালো করে মাংসটাকে ম্যারিনেট করলো। আর এই দেখুন এখন দেখতে কিন্তু খুবই সুন্দর দেখাচ্ছে, তাই না বলুন? তো এভাবে হাতে মেখে তারপরে যে একটু হালকা সামান্য পরিমাণ পানি দিয়ে দিল। আর ওই রসুনটা আম্মু দেখিয়েছিল আমাকে, বলছে যে এটা নাকি মাংসের ভিতর দিয়ে দিবে এভাবে আস্তা, তাহলে খেতে নাকি মজা লাগবে অনেক। এভাবে আম্মু খায়, মাংসের ভিতরে রসুন আস্ত করে দেয়। তো এই তো চুলায় বসিয়ে দিল এবং আমাদের রান্নাও শুরু। আমাদের যেই মাংসটা হচ্ছিল, আর আম্মু বলছিল তার নাকি অনেক মাথা ব্যথা করছিল, একটু চা করে দিতে। তো এই তো আম্মুকে চা দিলাম, সাথে টোস্টও দিলাম, কিন্তু আম্মু খায়নি, সেগুলো মিঠুকে খাওয়াইছি। তো মিঠু তো আর এতগুলো খায়নি, অল্প একটুই খেয়েছে। তো এই তো আমরা প্রথমে মাংসগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন খুব সুন্দর কালার ছিল, কিন্তু মাংসটা কিন্তু প্রচুর পরিমাণ হাড্ডি দিয়ে দিচ্ছে। দাম কমেছে ঠিক আছে, কিন্তু এই জন্য যে মাংসের পরিবর্তনে হাড় বেশি দিয়ে দিবে এটা কিন্তু একদমই ঠিক না। তো যাই হোক, এই তো তারপরে আলু দিয়ে দিল, আর একটু রসুনও দিয়ে দিল। ওই যে একটা রসুন, এটা আম্মু খাবে আস্ত, এটা নাকি আম্মুর খুবই ভালো লাগে। তো এই তো ঢেকে দিল। আর এখন আমরা খিচুড়ি রান্নার প্রসেসে চলে যাব। এখানে মাত্র এক পট চালের খিচুড়ি রান্না করবে আম্মু, অল্প করে রাফি আর আমার জন্য, একদমই শর্টকাট, খুবই ইজিভাবে। আম্মু বলছিল তার ভালো লাগছে না গরমের ভিতরে, এই জন্য খুব তাড়াতাড়ি সিম্পলের ভিতরে রান্না করবে। এই তো পেঁয়াজ, দারচিনি, এলাচি, লবণ দিয়ে, কাঁচামরিচ দিয়ে ভালো করে ভেজে নিল এবং আলু, হলুদ মরিচ দিয়ে এটাকে একটু ভালো করে নেড়ে চালগুলো দিয়ে দিল। এবং আমাদের ঘরে কাঁচামরিচ একদমই ছিল না, আর রাফিও ছিল না যে আনাবো। আর আমার তো, আমি তো একজন আলসে, আমার তো <clears throat> যেতে মন চাচ্ছিল না। তো এত গরম পড়েছে, তার ভিতরে আবার আমার ঠান্ডাও লেগে গেছে বলুন তো গাইস। তো এই তো খিচুড়ির পানি দিয়ে দিল। এখন খিচুড়ির চাল ফুটে গেলেই আমাদের খিচুড়িও রেডি এবং আমাদের মাংসও রেডি। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না, এবং আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর আপনারা কে কে আমার পাগল ভাইয়ের মতো খিচুড়ি লাভার আছেন তারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন যে কারা কারা খিচুড়ি লাভার আছেন। আসলে খিচুড়ি খেতে কিন্তু ভালোই লাগে বৃষ্টির সময়, বেশিটা ভালো লাগে বৃষ্টির সময়, সাথে গরুর মাংস হলে তো আরও খুবই মজা লাগে। তো এই তো আম্মু রান্নার মধ্যে মধ্যে কিন্তু আমাকে আর রাফিকে কষানো মাংস উঠিয়ে খাওয়াচ্ছিল। আম্মু কিন্তু এরকমটাই করে, আসলে মায়ের মন, সে এখন রান্না না করলেও কিন্তু পারতো, কিন্তু তার ছেলে কালকে রাতে বলেছে, এই জন্য হুট করেই এই যে তরকারি ছিল, রান্না করা ছিল সব কিছু, তাও সে এই যে মাংস এনে রান্না করেছে। আর এই যে আমাদের খিচুড়িটার ফাইনাল লুক খুবই সুন্দর ছিল, মজা ছিল। রাফি তো অনেক মজা করে খেয়েছে। তো এই তো এখানে রাফিকে আম্মু খাইয়ে দিচ্ছিল, না হলে কিন্তু রাফি একা একা একদমই খেতে চায় না, রাফিকে এবং আমাকে খাইয়ে দিবে আম্মু। তো আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই ছিল, আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে একটি ফলো দিয়ে পাশে থাকবেন। তো আল্লাহ হাফিজ।